বলি কথা রাখি, এটা বিশ্বাস করেছেন তো? এবার আমি বলি সরকারি কর্মচারীদের, আপনাদের বলেছিলাম ফার্স্ট মে থেকে চার পার্সেন্ট পে কমিশনের টাকাটা দেওয়া হবে। ফার্স্ট মে মানে অ্যাকচুয়ালি টাকাটা আপনারা হাতে পাবেন ফার্স্ট জুন, তাই তো? অঙ্কে তাই বলে, কিন্তু আমি তো আপনাদের দিদি হই, তাই আমি কি করলাম, আমি স্টেট আলোচনা করে আমরা এটাই ঠিক করলাম, এটা তো অলরেডি বাজেটে বলা আছে, আমরা ফার্স্ট মে থেকে টাকাটা দেবো না, আমরা ফার্স্ট এপ্রিল থেকে দেবো। তাহলে আপনি যখন ফার্স্ট জুনে গিয়ে টাকাটা পাবেন, তখন আপনি ওই এপ্রিলের মাইনের সাথে ওই যে টাকাটা বাড়তি সেটা আপনি পেয়ে যাবেন। অর্থাৎ ফার্স্ট মেতে আপনি মাইনে পাবেন চার পার্সেন্ট দিয়ে বেশি, সেটা ফার্স্ট মে থেকে পেতেন, এটা কাউন্ট হবে ফার্স্ট এপ্রিল থেকে। কি খুশি কি খুশি না? খুশি কি খুশি না? কি স্বরূপ কত বাড়লো এক মাসে? তাহলে বেশি বাড়তি হলো কত হলো? অনেক বাড়ে।